আমন্ত্রণ দেশ বাংলায়, আপনাদের সঙ্গে আছি আমি নাতাশা বৃষ্টি। শুরুতেই সংবাদ শিরোনাম। বরগুনার আমতলী উপজেলায় দশ মাসে ভেঙে পড়েছে বারোটি আয়রন সেতু, মৃত্যু ঝুঁকি নিয়ে চলাচল করতে হচ্ছে স্থানীয়দের। এবং তিন বছর ধরে বিকল সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের এক্সরে মেশিন, সেবা নিতে অন্য হাসপাতালে অতিরিক্ত টাকা গুনতে হচ্ছে স্থানীয়দের। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বরগুনার আমতলী উপজেলায় দশ মাসে ভেঙে পড়েছে বারোটি আয়রন সেতু, ফলে প্রতিনিয়ত মৃত্যু ঝুঁকি নিয়ে সেতু পারাপার হতে হচ্ছে স্থানীয়দের। কোথাও ভেঙে পড়েছে সেতুগুলোর সিমেন্টের স্লিপার, হাতল সহ অবকাঠামো। দু এক জায়গায় স্থানীয়রা বাঁশ কাঠ দিয়ে কোনো রকম মেরামত করে পারাপার হচ্ছে। এতে ঘটছে একের পর এক দুর্ঘটনা। দ্রুত ব্যবস্থা নেওয়ার কথা জানালেন এলজিইডি কর্তৃপক্ষ। বরগুনা থেকে বেলাল হোসেন মিলনের প্রতিবেদন জানাচ্ছেন অর্ণব নাসির।
স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের হালকা যান চলাচল প্রকল্পের আওতায় দু হাজার পাঁচ ছয় অর্থবছরে বরগুনায় তিন শতাধিক আয়রন সেতু নির্মাণ করা হয়। উনিশ বছরের ব্যবধানে এর অধিকাংশ সেতু এখন চলাচল অনুপযোগী হয়ে গেছে। ভেঙে পড়ছে একের পর এক সেতু। এসব সেতু দিয়ে পারাপারে প্রায় ঘটছে নানা দুর্ঘটনা।
গত বছর আমাদের এই হলদিয়া ব্রিজে ভাঙ্গা পড়নে আট থেকে নয় জন মানুষ মারা গেছে।
গত দশ মাসে আমতলী উপজেলার বাঁশবুনিয়া, ছোনাউডা, চরকগাছিয়া, হলদিয়া, বড়মোল্লা বাড়িসহ অন্তত বারোটি আয়রন সেতু ভেঙে পড়েছে। এছাড়াও জেলায় অসংখ্য আয়রন সেতু চলাচল অনুপযোগী হয়ে আছে। কোথাও কোথাও স্থানীয়রা বাঁশ ও কাঠ দিয়ে কোনো রকম ঝুঁকি নিয়ে পারাপার হচ্ছেন।
ছাত্রছাত্রীরা আসার জন্য অনেক সমস্যা হয়।
ব্রিজটা এককাল ভাঙ্গা, ঠায় ভাঙ্গা, দাঁড়া যায় না।
আমাদের এই ব্রিজটার কাজ অতি দ্রুত করা জরুরি।
ঝুঁকিপূর্ণ সেতুর ব্যাপারে কাজ করা হচ্ছে বলে জানায় এলজিইডি কর্তৃপক্ষ।
একটি নতুন প্রকল্প তৈরি না হলে আসলে এই ভোগান্তির স্থায়ী সমাধান হবে না। আমরা চেষ্টা করছি বিভিন্নভাবে নক করার, যাতে করে এই আয়রন ব্রিজগুলো একদম সবগুলো ব্রিজকে রিপ্লেস করার জন্য একটি নতুন প্রকল্প তৈরি করা হয়।
বরগুনা এলজিইডি কার্যালয় থেকে জানা গেছে, জেলার ছয়টি উপজেলায় তিনশো সাতান্নটি লোহার সেতু সবগুলোই ঝুঁকিপূর্ণ ঘোষণা করা হয়েছে। Desk report, Bangla T V.
Awami League নিষিদ্ধ সহ খুনিদের বিচার ও জুলাই সনদ নিয়ে সরকারের পক্ষ থেকে স্পষ্ট রোডম্যাপের দাবিতে মুন্সিগঞ্জের মাওয়া প্রান্তে পদ্মা সেতু ব্লকের কর্মসূচি পালন করে শিক্ষার্থীরা। শনিবার দুপুরে ছাত্র জনতা মাওয়া পয়েন্টের আয়োজনে লৌহজংয়ের পদ্মা সেতুর উত্তর থানা এলাকায় লৌহজং, শ্রীনগর ও সিরাজদিখানের শিক্ষার্থীরা ব্লকেট কর্মসূচিতে অংশ নেয়। এ কর্মসূচিতে আওয়ামী লীগ নিষিদ্ধ ও জুলাই সনদ বাস্তবায়নের দাবিতে শিক্ষার্থীদের নানা স্লোগানে উত্তাল হয়ে ওঠে মহাসড়ক।
তিন বছর ধরে বিকল হয়ে আছে সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের এক্সরে মেশিন। এতে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে সেবা নিতে আসা রোগীদের। এছাড়া হাসপাতালের অস্বাস্থ্যকর পরিবেশে সেবা নেওয়া নিয়েও অভিযোগ রয়েছে। বাধ্য হয়ে অন্য হাসপাতালে অতিরিক্ত টাকা দিয়ে মানুষকে সেবা দিতে হচ্ছে বলে ক্ষোভ প্রকাশ করেন রোগীরা। জগন্নাথপুর প্রতিনিধি গোবিন্দ দেবের পাঠানো প্রতিবেদন জানাচ্ছেন সুরাইয়া সীমা।
উনিশশো চৌষট্টি সালে জগন্নাথপুর উপজেলা স্বাস্থ্য কেন্দ্র স্থাপিত হয়। একত্রিশ শয্যার এই হাসপাতালটি দু হাজার সাত সালে একান্ন শয্যায় উন্নীত করা হয়। দু হাজার একুশ সালে এখানে চালু করা হয় এক্স রে মেশিন। দু হাজার বাইশ সালে বিকল হয়ে যায় সেটি, আর মেরামতের কোনো ব্যবস্থা নেয়নি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। ফলে অতিরিক্ত টাকা দিয়ে বেসরকারি বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টার থেকে সেবা গ্রহণ করতে হচ্ছে রোগীদের। হাসপাতালের পরিবেশ অস্বাস্থ্যকর, নোংরা ও অপরিচ্ছন্ন। পুরুষ ও মহিলা ওয়ার্ডগুলোতে দুর্গন্ধ, যত্রতত্র ময়লা জমে থাকে, টয়লেটের একই অবস্থা। সব মিলিয়ে এখানে পরিস্থিতি অসহনীয়।
এটা সরকারি মারফতে পাওয়ার মতন নাই, এটা আমরা বাড়িতে নিয়ে করাইয়া আনছি গরিবে। এখন আমরা পাঁচশো টাকা জরিমানা লাগে।
আইসি ঠিক আছে, যে বাইরে থেকে হালকা ওষুধ কিনে।
ডিজিটাল এক্স রে মেশিন মেরামত সহ বিভিন্ন সমস্যা ঊর্ধ্বতন মহলকে অবহিত করা হয়েছে বলে জানান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক ও উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা।
এক্সরে মেশিন চালু করার জন্য কয়েকবার ঢাকায় চিঠি দিয়েছি। আমাদের যে এক্সরে মেশিন ঠিক করার দায়িত্বপ্রাপ্ত যে নিমিউ একটা সংস্থা, তা সেখানেও চিঠি দেওয়া হয়েছে, সেখান থেকে কয়েকবার দেখেও গিয়েছে তারা। ঠিক করার প্রক্রিয়া চলতেছে তাদের।
ঢাকা থেকে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার এসে দেখে গেছেন এবং ওনারা কিছু ত্রুটি শনাক্ত করছেন যে এই যেমন লজিস্টিক লাগবে এবং এই লজিস্টিকগুলো বলছেন দেশের বাইরে থেকে আনতে হবে, দুই তিন মাস সময় লাগবে।
Desk report, Bangla T V.
নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে অস্ত্রসহ আলী আকবর খান নামে এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। নারায়ণগঞ্জের সোনারগাঁও অংশের মেঘনা টোল প্লাজা এলাকায় ঢাকাগামী লেনে গাড়ি তল্লাশিকালে একটি মোটরসাইকেল সহ তাকে আটক করে। এ সময় তার দেহ তল্লাশি করে আট রাউন্ড গুলি ভর্তি একটি বিদেশি রিভলভার উদ্ধার করে পুলিশ। গ্রেপ্তার আলী আকবর খান মাদকাসক্ত এবং প্রায় মাদকের টাকার জন্য তার বাবাকে নির্যাতন করতে বলে জানায় তার পরিবারের সদস্যরা। দেশ টেলিভিশনের নরসিংদী প্রতিনিধি আকরাম হোসেন ও তার পরিবারের ওপর হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। শহরের বাসাইল এলাকায় এই হামলা হয়। এতে অল্পের জন্য রক্ষা পান সাংবাদিক দম্পতি। সাংবাদিক আকরাম হোসেন জানান, পরিবার নিয়ে ঢাকা সিলেট মহাসড়কের পাশের একটি সিএনজি ফিলিং স্টেশন থেকে গ্যাস নেওয়ার জন্য অপেক্ষা করছিলেন। এ সময় তিনজন দুর্বৃত্ত ধারালো চাপাতি দিয়ে তাদের ওপর হামলা চালায়। সাথে সাথে আশপাশের লোকজন দৌড়ে আসলে দুর্বৃত্তরা পালিয়ে যায়। ঘটনার পর ঘটনাস্থল পরিদর্শন করেছে পুলিশ।
পটুয়াখালীর কুয়াকাটা সমুদ্র সৈকতে গোসলে নেমে ঢেউয়ের তোড়ে ডুবে গিয়ে রাজেশ কুমার পাল নামে এক পর্যটকের মৃত্যু হয়েছে। সৈকতের জিরো পয়েন্টে এ দুর্ঘটনা ঘটে। জানা যায়, রাজেশ রাজশাহী থেকে তার চাচাতো ভাই ও ভগ্নিপতির সাথে কুয়াকাটায় বেড়াতে এসে হোটেল সাগর নীড়ে ওঠেন। শনিবার দুপুরে তারা সমুদ্রে গোসলে নামেন। পরে রাজেশ সমুদ্রের ঢেউয়ের তোড়ে ডুবে যায়। পরে স্থানীয়রা উদ্ধার করে কুয়াকাটা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। গাজীপুরে নিরাপদ সড়কের দাবিতে মানববন্ধন অবস্থান কর্মসূচি পালন করেছে নিহত শিক্ষার্থী সিয়ামের সহপাঠী ও এলাকাবাসী। ঘটনার সূত্রপাত আটই মে সিয়াম নামে এক শিক্ষার্থীকে বাস থেকে ধাক্কা দিয়ে ফেলে হত্যার অভিযোগ ওঠে। এর প্রতিবাদে শনিবার দুপুরে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষুব্ধ শিক্ষার্থী ও স্থানীয়রা। বিচারের দাবিতে উত্তেজিত শিক্ষার্থীরা একটি তাকুয়া পরিবহন বাস ভাঙচুর করে। মানববন্ধনে শিক্ষার্থীরা দোষীদের দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবির পাশাপাশি শিক্ষার্থীদের নিরাপদ চলাচলের জন্য অবিলম্বে কার্যকর ব্যবস্থা নেওয়ার দাবি জানায়। দেশ বাংলায় নিচ্ছি বিরতি, ফিরে এসে অন্যান্য সংবাদের সঙ্গে আরও যা থাকছে। গাজীপুরে ফুটবল খেলা নিয়ে দ্বন্দ্বে ছুরিকাঘাতে দশম শ্রেণীর স্কুল ছাত্রের মৃত্যু, ঘাতকের বাড়িতে উত্তেজিত জনতার আগুন। দেশ বাংলায় স্বাগত আরও একবার। গাজীপুরের শ্রীপুরে ফুটবল খেলা নিয়ে দ্বন্দ্বে ছুরিকাঘাতে জয় নামে দশম শ্রেণীর স্কুল ছাত্রের মৃত্যু হয়েছে। শ্রীপুর পৌর এলাকার তিন নম্বর ওয়ার্ডের শামু সরকার মার্কেট এলাকায় এই ঘটনা ঘটে। নিহত জয় শ্রীপুর উপজেলার টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং স্কুলের দশম শ্রেণীর ছাত্র ছিলেন। এই ঘটনায় পুলিশ রাতেই ঘাতক মোজাম্মেলের বাবা সিদ্দিকুর রহমানকে আটক করে। অপরদিকে জয়ের মৃত্যুর খবরে উত্তেজিত এলাকাবাসী মধ্যরাতে মোজাম্মেল হকের বাড়িতে আগুন লাগিয়ে দেয়। শ্রীপুর থানার অফিসার ইনচার্জ জয়নাল আবেদিন মণ্ডল বলেন, এ ঘটনায় একটি হত্যা মামলা হয়েছে। চাঁদাবাজি সহ একাধিক মামলার আসামি বরিশাল সদর উপজেলার বাসিন্দা সোহেল রানা শান্ত ও শহীদুল ইসলামকে গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সর্বস্তরের জনগণের উদ্যোগে মঙ্গলহাটা মৌচাক বাজার বায়তুল মামুর জামে মসজিদের সামনে মানববন্ধন অনুষ্ঠিত হয়। এক নম্বর রায়পাশা কড়াপুর ইউনিয়ন উন্নয়ন পরিষদের সভাপতি মনিরুজ্জামানের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন মসজিদের সভাপতি তৈয়ব আলী খলিফা, সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম সুমন সহ অন্যরা। নারায়ণগঞ্জে জেলা প্রশাসনের উদ্যোগে গ্রিন অ্যান্ড ক্লিন নারায়ণগঞ্জ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসকের কার্যালয় থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করেন ঢাকা বিভাগীয় কমিশনার শরফুদ্দিন আহমদ চৌধুরী। পরে অনুষ্ঠিত আলোচনা সভায় জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়ার সভাপতিত্বে বক্তব্য রাখেন পুলিশ সুপার প্রত্যুষ কুমার মজুমদার, জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক মামুন মাহমুদ সহ অনেকে।
জ্ঞান বিজ্ঞানে করব জয়, সেরা হব বিশ্বময়, এই প্রতিপাদ্যে পাবনায় তিন দিনব্যাপী ছেচল্লিশতম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহের উদ্বোধন হয়েছে। শনিবার বিকেলে পাবনা সরকারি এডওয়ার্ড কলেজের সাত্তার মিলনায়তনে জেলা বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহের উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম। অতিরিক্ত জেলা প্রশাসক জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত police super Moshiur Rahman Mondal, Pabna press ক্লাবের সাধারণ সম্পাদক জহুরুল ইসলাম, জেলা জামায়াতের আমির আবু তালেব মণ্ডল, এডওয়ার্ড কলেজের অধ্যক্ষ আব্দুল আওয়াল সহ অন্যরা। পিরোজপুরে জাতীয় প্রাথমিক শিক্ষা সপ্তাহ উদযাপন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এবারের প্রতিপাদ্য বিষয় মানসম্মত শিক্ষা নিশ্চিত করে বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ি। পালপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অডিটোরিয়ামে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ শহীদুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মামুনুর রশিদ। বক্তব্য রাখেন প্রাথমিক সহকারী শিক্ষক সমাজ জেলা শাখার সভাপতি মোহাম্মদ সাইদুল হক মামুন সহ অন্যরা। কক্সবাজারে বৈশাখের প্রাণবন্ত উৎসবে একঝাঁক উদ্যমী ক্রীড়াবিদের অংশগ্রহণে অনুষ্ঠিত হল বৈশাখী ট্রায়াথন। বাংলাদেশ সেনাবাহিনীর দশ পদাতিক ডিভিশনের সার্বিক তত্ত্বাবধানে এবং কক্সবাজার জেলা প্রশাসনের সহায়তায় এতে দেশের সকল প্রান্ত থেকে সাঁতারু, সাইক্লিস্ট এবং দৌড়বিদ সহ প্রতিযোগিতায় একজন বিদেশি নাগরিক অংশ নেন। প্রফেশনাল ক্যাটাগরি গ্রুপে নারী এবং পুরুষদের মধ্যে সেরা বিজয়ী হয় যথাক্রমে শামসুজ্জামান এবং ফেরদৌসি আক্তার মারিয়া। অ্যামেচার ক্যাটাগরি গ্রুপে পুরুষদের মধ্যে সেরা হন মহিউদ্দিন। শেষে দশ পদাতিক ডিভিশনের জিওসি ও area commander major general Mohammad Asadullah Minhajul Alam বিজয়ীদের পুরস্কার তুলে দেন। শেষ করবো দেশ বাংলা, যাওয়ার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। বরগুনার আমতলী উপজেলায় দশ মাসে ভেঙে পড়েছে বারোটি আয়রন সেতু, মৃত্যু ঝুঁকি নিয়ে চলাচল করতে হচ্ছে স্থানীয়দের। তিন বছর ধরে বিকল সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের এক্সরে মেশিন, সেবা নিতে অন্য হাসপাতালে অতিরিক্ত টাকা গুনতে হচ্ছে স্থানীয়দের। এবং গাজীপুরে ফুটবল খেলা নিয়ে দ্বন্দ্বে ছুরিকাঘাতে দশম শ্রেণীর স্কুল ছাত্রের মৃত্যু, ঘাতকের বাড়িতে উত্তেজিত জনতার আগুন। এই ছিল দেশ বাংলা। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা ত্রিশ মিনিটে দিনের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।